হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এই দুইটা বাইকে আমরা মোট 6 জন, আজকে 6 জন যাচ্ছি ধামরাইয়ের দিকে। তো আজকে খেজুর রস খেতে। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন অ্যান্ড এনজয় করবেন আমার এই আজকের ব্লগটা। তো চলুন আমরা এখন রওনা হয়ে যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এসকে বাইকের ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে welcome. So আজকে আমরা যাচ্ছি ধামরাই খেজুর রস খেতে। সো এটা হচ্ছে আমার ফার্স্ট ফ্যামিলি নিয়ে রাইড। এর আগে আসলে খেজুর রস ফ্যামিলি নিয়ে যাওয়া হয়নি। সো এবারই প্রথম যাচ্ছি আর কি, বউ বাচ্চা নিয়ে। আমরা প্রায় বছর তিনেক আগে একবার এই এখন যেখানে যাচ্ছি আর কি ধামরাই, উনি মানিকগঞ্জে ছিলেন আর কি। ওনার প্রায় 70টার মতো গাছ ছিল। এখন উনি এখানে বিজনেস করেন না, উনি এখন চলে গেছেন ধামরাইয়ের দিকে। ওখানে ওনার 30টার মতো গাছ আছে। তো আমরা এখন সেখানে যাব। ও জায়গাটার নাম হচ্ছে আড়ালিয়া। আমরা এখন যে জায়গাটা যাব এটা হচ্ছে ধামরাই আড়ালিয়া। এন্ড ওখানে তাড়াতাড়ি গিয়ে পৌঁছতে পারি। অলরেডি কিন্তু ফজরের আজান দিয়ে দিছে, আর এখন 5:30টার মতো বাজে আর কি। আমরা এদের মধ্যে গাবতলী এসে পৌঁছেছি। আর এখানে আসার পর ভালোই কুয়াশা দেখতে পাচ্ছি। রাত, যার কারণে হচ্ছে কুয়াশাটা বেশি একটা দেখা যাচ্ছে না। সকাল হলে এখানে কুয়াশাটা খুব ভালো ফুটবে, এটা বোঝাই যাচ্ছে। আমিন বাজার বিচ। আর এই ভোরবেলায় যারা আপনারা মানে বাসার থেকে বের হবেন লং ট্যুর দেওয়ার জন্য, অবশ্যই সাবধান থাকবেন। কারণ হচ্ছে ভোরের রাস্তা কোনো ট্রাফিক পুলিশ থাকে না, তো যে কোনো অফেন্স করেই পালিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। রাস্তা যেহেতু অনেক ফ্রি থাকে, তো আপনারা এই দিকটা খুব সজাগ থাকবেন। যেখানে সেখানে ইচ্ছা দাঁড়াইবেন না নির্দিষ্ট স্টপেজ ছাড়া।
আর আরেকটা বিষয় হচ্ছে লং ট্যুর, ঢাকার বাইরে কখনো যদি লং ট্যুর দেন তাহলে সেই ক্ষেত্রে যে কাজটা করবেন সেটি হচ্ছে সবসময় বাইকটাকে চেকিং করে নেবেন। যেমন আমি আমার বাইকটা কয়েকদিন আগে কিন্তু টায়ারের কাজ করে নিয়েছি, সো ওইদিকে টায়ারের দিকে আমি কনফিডেন্স আছি, মানে ভরসায় আছি। আর সেই সাথে বাইকটাকেও ভালো করে একটু চেক করে নেবেন যাতে রাস্তায় যাতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হতে হয় আর কি। এখন রাস্তাটা ফ্রি হয়ে গেছে, সম্ভবত আমাদের গন্তব্যে পৌঁছতে পৌঁছতে আলো অনেকটা ফুটে যাবে। এটা হচ্ছে লামা বাজার, আর এই লামা বাজার ব্রিজ পার হয়ে আমরা আড়ালিয়া প্রবেশ করব। এখানে একটা সিন কি আপনাদেরকে দেখাই। এই জায়গা পর্যন্ত একটু মানে সব বাড়িঘর, আর এই সামনের ওই পারটা একটু গ্রামের মতো পরিবেশ। এই যে দেখো, দেখছো? হ্যাঁ দেখো কি অবস্থা, কি সুন্দর, দেখছো কুয়াশা, দেখছো সেই কুয়াশা সেই। এখানে বাজার বসছে। এটা হচ্ছে ধলেশ্বরী নদী। আমরা এখন ধলেশ্বরী নদী পার হয়ে সাভার থেকে ধামরাইয়ের দিকে যাচ্ছে আর কি। এই ব্রিজটির মাধ্যমে আপনি ধামরাই উপজেলায় ঢুকে গেলেন। আচ্ছা, আমরা এখন এই যে ধামরাইয়ের দিকে প্রবেশ করতেছি আর কি। এই লামাবাজার ব্রিজটার মাধ্যমে আমরা এখন ধামরাই প্রবেশ করলাম। ঢাকা সিটিতে কিন্তু এত পরিমাণ কুয়াশা দেখা যায় না, এখানে আসার পর যে পরিমাণ কুয়াশা দেখতেছি। এদিকে দেখেন নদীর পাশ ঘেঁষে ওরে খাইছে কি কুয়াশা, খুব সুন্দর। এখানে মানুষজন দেখা যায় টাটকা টাটকা শাক নিয়ে যাচ্ছে অটোতে, কেউ মাথায় নিয়ে যাচ্ছে, কেউ অটো করে নিয়ে যাচ্ছে। স্পিড ব্রেকার লেগে গেল আমার দেখা যায়। আড়ালিয়া পল্লী বিদ্যুৎ।
এখানে ঠান্ডা কিন্তু ভালোই ঠান্ডা পাচ্ছি। এখানে মানুষগুলো খুব সকালেই বের হয়ে গেছে। তবে এখানে দেখার মতো জায়গা আছে। আমি ইন্টারনেটে অনেক তথ্য নিয়ে আসছি যে এই জায়গায় অনেক সাইকেলিস্টরা আসে। এই সাইডে অনেক স্পট আছে। একটা আছে আপনার রূপনগর। এই রূপনগর এখানে আসে। রূপনগর রাস্তার দুই পাশে হচ্ছে পানি থাকে আর কি, আর নৌকা দিয়ে ঘোরাফেরা যায় ওই সাইডটা দিয়ে, আর দুই পাশে পানি দেখতে খুব সুন্দর। আর পাশে হচ্ছে দোকান। সেই রাস্তা, সেই সেই ওয়াও। আমরা এরকম তো শীত কোনো সময় পাই ঢাকা শহরে বোঝা যায় যে শীত চলে। এই দেখছো গ্রামে এসে কি অবস্থা। তো এটা গ্রাম না থেকে বেটা? এই যে টাটকা লাউ দেখো, এখানে সব চাষ করা লাউ টাটকা। আড়ালিয়া বাজারটা নাকি আটটু সামনে পড়ছে, আমরা যাইতে থাকি আরো। স্পিড ব্রেকার। খেজুর রসের ট্যুর এই শীতকালে হচ্ছে মজা, গ্রামীণ পরিবেশে এসে খেজুর রস খাওয়া, এটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দের, বছরের সেরা একটা মুহূর্ত। আমাদের ঈদে যেমন একটা আনন্দ হয়, সেকেন্ড পার্ট হচ্ছে এই খেজুর রসের একটা আনন্দ আর কি।
কিসে আমরা এখন আসছি কুল্লা ইউনিয়নে, এখন যাচ্ছে কানাচর জায়গাটার নাম। রনি ভাই নাকি ওখানেই দাঁড়িয়ে আছে বললো। রাস্তাটা কি চিপা টাইপের, দুর্দান্ত কুয়াশা, দুর্দান্ত। এখান থেকে কিছুই দেখতে পারতেছি না। কানাচরটা কি আরো সামনে ভাইয়া? কানাচরটা এটা? ওয়াও, সেই গ্রামের মাটির রাস্তা পাইলাম। পিচের রাস্তা থেকে এখন মাটির রাস্তায় উঠলাম। ধামরায় এখনো গ্রাম রয়েছে। এই যে এগুলা কি, এটা কি মূলা ক্ষেত নাকি? আমরা এখন মাটির রাস্তা দিয়ে যাচ্ছি। ওরে বাবার, রাস্তা কি উঁচা নিচা। গ্রাম এখন কতটা উন্নত হয়ে গেছে। আগে অনেক জায়গায় সনের ঘর দেখা যেত, এখন সব টিন সেট ঘর। ওরে রাস্তা, আসলে এই ধরনের রাস্তা তো কখনো বাইক চালাই নাই, এত উঁচা নিচা রাস্তা। এটা হচ্ছে টমেটো না? দেখো, ওয়াও, খুব সুন্দর। এই শীতের কুয়াশা টমেটো। যাক, এগুলো পরে, আগে রস টস খায় নেই। হ্যাঁ, মাটির গ্রান পাইতেছি। হ্যাঁ, গ্রামে যে একটা মাটির গ্রান আছে না আলাদা। এখানে খুব ঘনবসতি। আর এই রাস্তাটা কিন্তু অবস্থা একেবারে বাজে অবস্থা। আমরা বাইকটা এক সাইডে আগে রাখি। এখন ঘটনা হইছে, রনি ভাইয়ের লগে অনেকদিন পর দেখা হইলো। সেই মানিকগঞ্জে দেখা হইছিল, মানিকগঞ্জ সিঙ্গাইরে। হ্যাঁ, এই আসো আসো। যাই হোক, আমরা অনেকটা রাস্তা পেরিয়ে এই রাস্তাটা আসলাম। তবে রাস্তাটার অবস্থা খুবই বাজে। আমার মনে হচ্ছে যারা বাইকাররা আসবেন আপনারা, আপনাদের এই রাস্তাটা খুবই কষ্ট হবে ভিতর দিকে যদি কখনো ঢুকেন। তো এই অবস্থা আর কি।